Hello friends, welcome to my channel. আজকে আমি তৈরি করেছি গাজরের লাড্ডু। এইভাবে বানালে এই লাড্ডুটা খেতে কিন্তু অসাধারণ হয়। এখানে আমি শীতকালের লাল গাজর নিয়েছি দুটো। এবার খোসা ছাড়িয়ে গ্রেট করে নিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম ঘি। ঘি গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। সব গাজর দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। গাজরের রসমেলটা চলে যাওয়া পর্যন্ত আর ময়েশ্চার চলে যাওয়া পর্যন্ত বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে। এখানে একটা বাটিতে নিয়ে নিলাম আগে থেকে জাল দেওয়া দুধ, এটা রুম টেম্পারেচারে রাখা। এবার দিয়ে দিলাম পাটালি গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার দুধের মধ্যে কিছুক্ষণ পাটালি গুড়টাকে রেখে দা রেখে দেব। এতে গুড়টা নরম হয়ে যাবে। আর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, গুড়টাও এবার গলে গেছে। এদিকে সাত আট মিনিট মতন হয়ে গেছে, গাজরের জলীয় ভাবটা চলে গেছে, অনেকটাই ঝরঝরে হয়ে এসছে। এবার দিয়ে দিলাম চার চামচ ডেসিকেটেড কোকোনাট। ভালোভাবে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। দু মিনিট মতন হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গুড় মেশানো দুধ। মিশিয়ে দেব। বাকি দুধটাও দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশ্রণটাকে শুকিয়ে নেব। এইখানে আমি কোনো এলাইচি পাউডার দিচ্ছি না। পাটালি গুড়ের এত সুন্দর সুগন্ধ, সেই সুগন্ধেই লাড্ডুটা খেতে অসম্ভব ভালো হয়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম কুচি। মিশিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশ্রণটাকে শুকিয়ে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মিশ্রণটা শুকিয়ে এসছে, কড়াই থেকেও উঠে আসছে, লাড্ডু করার মতো পাক চলে আসছে। এবার এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিলাম। এবার হাতের তালুতে অল্প ঘি লাগিয়ে লাড্ডু শেপে করে নিচ্ছি আর ওপরে একটা করে কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল অপূর্ব স্বাদের গাজরের লাড্ডু। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক আর কমেন্ট করবেন। ধন্যবাদ।